ফুলের মতো সুন্দর জীবন কে না চায় বলুন তো? আমরা সবাই চাই আমাদের জীবন ফুলের মতো সুন্দর হয়ে ফুটে উঠুক, কিন্তু কখনো না কখনো আমরা ভুলে যাই ফুলও কিন্তু একদিনের বা এক রাতের বা এক সপ্তাহের জন্য সুন্দর থাকে, তারপরে তারা ঝরে যায়। তাই নিজের জীবনকে ফুলের মতো সুন্দর করার চেষ্টা না করে শক্ত ডাল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। যে ডালে ঝড় লাগবে, ঝাপটা লাগবে, রোদ লাগবে, জ্বর লাগবে, বৃষ্টি লাগবে, কিন্তু তবুও সে ডাল নুয়ে পড়বে না, ভেঙে যাবে না, ফুলের মতো ঝরে যাবে না। আর যেদিন আমরা এটা বাস্তবটাকে মেনে নিতে পারবো না, সেদিন দেখবেন আমাদের জীবন কত সুন্দর। ফুলের মতো তো সুন্দর হওয়া যায় না, না ফুলের মতো দীর্ঘস্থায়ী হতে হবে আমাদের। ফুল কিন্তু ক্ষণস্থায়ী, তাই ফুলের মতো সুন্দর না করে ডালপালা শক্ত হয়ে বাঁচতে হবে। আর সেই জন্য আমাদের কাছে যে ক্ষমতাটা আছে সেটা হলো আমাদের কর্ম। কর্মই ধর্ম। কর্ম দিয়েই আমরা ভালো থাকতে পারি, সুন্দর থাকতে পারি। তবে হ্যাঁ, তার সাথে সাথে পরিবারের মানুষের সাপোর্ট কিন্তু আমাদের অবশ্যই দরকার। কিন্তু দুর্ভাগ্য হলো এটাই যে আমরা মহিলারা পরিবারের মানুষের সাপোর্ট পাই না। আমরা যদি কোনো মহিলা সুন্দরভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি, তাহলে সবার আগে যেটা বিরোধ আসে সেটা হলো আমাদের পরিবার থেকে। আমাদের নিজেদের ফ্যামিলি মেম্বার, নিজেদেরই পাড়া প্রতিবেশী, নিজেদেরই আত্মীয় স্বজন সবার আগে বলে বসে, না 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 না, এটা কখনো সম্ভব না, তুমি করতেই পারো না। এমনকি বাবা অথবা শ্বশুরবাড়ির লোক বলে বলে বসে, তুমি কোন বাড়ির মেয়ে অথবা তুমি কোন বাড়ির বৌমা জানো, সম্ভবই নয়, কখনো না। কিন্তু এই সমস্ত বাধা বিপত্তিগুলোকে পেরিয়ে যদি পরিবার সাথ দেয় তো খুব ভালো, যদি না দেয় তবুও এগিয়ে চলতে হবে। কারণ জীবন ক্ষণস্থায়ী নয়, জীবন কিন্তু দীর্ঘস্থায়ী। জীবনের প্রতিটি চিন্তা ভাবনা, প্রতিটি চলার পথে পা একদম গুনে গুনে রাখতে হবে, তবেই কিন্তু একটা সফল জীবন হবে। সেই জন্য বন্ধুরা আবার বলছি, ফুলের মতো সুন্দর জীবন চাইবেন না, ডালের মতো শক্ত পাকাপোক্ত জীবন, যেটাকে নিয়ে আমরা শেষ বয়স পর্যন্ত টানতে পারবো। ফুল তো সবাই ভালোবাসে, কিন্তু ফুলকে কি করে সবাই ছিঁড়ে নিয়ে নিজের ফুলদানিতে রাখে, তারপরে যখন শুকিয়ে যায় ছুঁড়ে রাস্তার ওপারে ফেলে দেয়। কিন্তু গাছের ডাল সে যেখানে থাকে সেখানেই শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। উল্টে মানুষ আরও যদি মজবুত গাছের ডাল হয় তাহলে তার নিচে দাঁড়িয়ে ছায়া নেয়। তাই আমরা মেয়েরা ফুল নয়, গাছের ডাল হতে চাই, যেখানে নিজে শক্তপোক্তভাবে নিজের জায়গা দাঁড়াতে পারবো এবং আরও পরিবারের পাঁচজনকে আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের সমাজের মানুষকে ছায়া দিতে পারবো। তো যদি আমার সাথে একমত হন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য আবার কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।